তো বন্ধুরা কাকুরাতে যেটা দেখছেন এর আইডিটা কি আছে?
এটা হচ্ছে Sleeping beauty.
Sleeping beauty. আর আর এইটা variegated miss India.
হ্যাঁ, এটা স্লিপিং বিউটি, এটা হচ্ছে variegated India, miss variegated India.
হ্যাঁ, তো এইগুলো হচ্ছে কত দামে পাচ্ছে?
হুম, ওই তো একশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, একশো টাকা করে নয়ই আগস্ট থেকে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত এগুলো একশো টাকা পাবে।
হুম,
সঙ্গে কিন্তু ওই কুড়িটা গাছ, টোটাল কুড়িটা গাছ নিতে হবে।
আচ্ছা, টোটাল কুড়ি টাকা নিলে।
হ্যাঁ, এই পিপি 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 কন্টেনারে যেগুলো আছে, হ্যাঁ, এইগুলোতে ওই কুড়িটা গাছ এরকম গাছ নিতে হবে, নিলে তুমি একশো টাকা করে পাবে।
হুম, তো adenium hub nursery Baruipur, উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দর্শক বন্ধুরা, আপনারা দেখে নিচ্ছেন।
হুম,
এনাদের সাথে ফোনে নাম্বারে যোগাযোগ করে নেবেন। ডিটেলস এনারা কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, বা ফোন করলে ফোনে মানে ফুলের ছবিও পাঠিয়ে দেবেন এবং কোড সমেত পাঠিয়ে দেবেন। আর যারা হচ্ছে এখানে এসে নিতে চান তারা কিন্তু ঠিকানাও এনারা এনাদের কাছে ফোন করে নিলে পেয়ে যাবেন। তো এইটাই অফার দু হাজার পঁচিশ নয় আগস্ট থেকে আর সতেরোই আগস্ট পর্যন্ত।
সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত।
বাহ।